আমাদের উনি বিভিন্ন জায়গায়, এই যে আমাদের দেশে জমি সংক্রান্ত সমস্যা সবার আছে, জমি সংক্রান্ত সমস্যা। আমরা এই 5ই আগস্টের পরে যত সমস্যা ফেস করেছি, তার 80% সমস্যা হলো জমির প্রবলেম। আমাদের 31 দফার ভিতরে আছে। উনি এই বাংলাদেশের জমি জমার যদি সমস্যা হয় কি হবে, উনি কি করবে, বাংলাদেশ পুলিশ বাহিনী কি কাজ করবে, বাংলাদেশের ডিফেন্সে কি কাজ হবে, সমস্ত কিছু আছে 31 দফার মধ্যে। আপনারা যারা শিক্ষিত, যারা এই যে স্বেচ্ছাসেবক দলের আজকে প্রার্থী হয়েছেন, তোমাদের ভিতরে যারা শিক্ষিত আছে তারা এটাকে পড়াশোনা করো, পড়াশোনা করে মানুষকে বলো। ওই দিন এখন নাই, তুমি জিন্দাবাদ দিবা আর বলবা ধানের শীষে ভোট দেওয়ার জন্য, তোমার কথায় রাজি হয়ে ভোট দিয়ে দেবে। মানুষ এত বোকা এখন না। মানুষ দেখবে বিএনপি ক্ষমতায় আসলে তাদের কি লাভ হবে, দেশের কি লাভ হবে। যারা মুরব্বী আছে তারা চিন্তা করবে আমাদের সন্তানরা কি পাবে, আমরা বয়স হয়ে গেছে, আমরা আর কয়দিনই বাঁচবো, আমাদের ভবিষ্যৎ জেনারেশনের জন্য বিএনপি কি দিয়ে যাচ্ছে সেটা বিবেচনা করে তারা ভোট দিবে। কাজে আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের আগামী ইলেকশন, আমাদের নেতা তারেক রহমান বারবার আমাদেরকে মনে করিয়ে দিয়েছে যে আগামী ইলেকশন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন ইলেকশন। সেটাকে মাথায় রেখে মানুষের কাছ থেকে ভোট নেওয়ার জন্য মানুষের হাতে ধরতে হবে, মানুষকে বুঝাইতে হবে যে বিএনপি আসলে আমাদের দেশের, আমাদের মুক্তাগাছার কি লাভ হবে। আমি কিন্তু এখনো বলি নাই যে মুক্তাগাছার এমপি প্রার্থী হওয়ার পরে মুক্তাগাছার জন্য কি কি কাজ করবে। আমরা কিন্তু বলবো ইলেকশনের আগে যে মুক্তাগাছা, মোশাররফ সাহেব যখন এমপি ছিলেন, মুক্তাগাছার রাস্তাঘাটের এই অবস্থা ছিল না। আমরা মেইন রোডটা শুধু ভালো দেখি যাই, ইউনিয়নের ভিতরে যাই, সমস্ত রাস্তাই ভাঙা, মানুষের চলাচলের অসুবিধা। এটা একটা সবচেয়ে বড় সমস্যা। আপনারা দেখবেন যে মুক্তাগাছার সমস্ত স্কুল, মুক্তাগাছা সহ সারা বাংলাদেশের সমস্ত স্কুল বিশাল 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 বিল্ডিং, বাচ্চারা কোচিং সেন্টারে পড়ে, বাচ্চারা প্রাইভেট পড়ে, বিশাল বিল্ডিং থেকে লাভ কি আমাদের? এই যে আমরা মসজিদে নামাজ পড়লাম, সুন্দর মসজিদ, ইমাম সাহেব যদি ভালো জানলেওয়ালা না হয় তাহলে সুন্দর বিল্ডিং থেকে লাভ কি? আর ইমাম সাহেব যদি আমাদেরকে ইসলাম সম্বন্ধে সুন্দর জ্ঞান দিতে পারে, মসজিদ একটু ভাঙ্গা থাকলে ক্ষতি কি? এরকম না জিনিসটা? আমাদের ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে অন্যদিকে ঘুরায় দেওয়ার জন্য উনি স্কুল বিল্ডিং, কলেজ বিল্ডিং, বিশাল বিশাল সুন্দর সুন্দর বিল্ডিং বানাইছে। শিক্ষক নিয়োগ হয়েছে টাকা পয়সার বিনিময়ে, যাদের যোগ্যতাই নাই শিক্ষক হওয়ার। শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিছে। আপনারা দেখবেন এই 31 দফার, আমি ডিটেলস বলতেছি না, 31 দফার ভিতরে আমাদের দেশটাকে চালানোর জন্য যত কিছু প্রয়োজন সমস্ত কিছু সেখানে বলা আছে। একটু পড়াশোনা করতে হবে।
এই তারেক রহমান সাহেব, উনি সারা বিশ্বের জ্ঞানী লোকদেরকে সাথে নিয়েছেন। একটা মানুষের কিন্তু সব লাইনের জ্ঞান থাকে না, কারোরই না। বিশ্বে যে সবচেয়ে বেশি পড়াশোনা করা লোক আছে, তারও কিন্তু সব লাইনের লোক থাকে না। যে ডাক্তার রয়েছে, বিশাল ডাক্তার, তার কিন্তু ইঞ্জিনিয়ারিং জ্ঞান থাকে না। কিন্তু একটা দেশ চালাইতে হইলে আমাদের কিন্তু, আমাদের রাষ্ট্রনায়কের কিন্তু সব ধরনের জ্ঞান দরকার পড়ে। উনি সারা বিশ্ব থেকে, সারা বাংলাদেশ থেকে সব লাইনের জ্ঞানী লোকদেরকে নিয়ে আগামী বাংলাদেশটা কিরকম হবে সেটার একটা প্ল্যান করেছেন উনি। এইটা আমাদেরকে আমাদের মানুষজনের কাছে পৌঁছাইতে হবে। আমাদের মুক্তাগাছার একটা সমস্যার কথা বলছি, শুধুমাত্র রাস্তাঘাটের কথা। মুক্তাগাছায় যে এই 17 বছরে যে চাঁদাবাজি হয়েছে, মানুষের উপর যে অত্যাচার হয়েছে, মানুষের উপর যে অন্যায়ভাবে মামলা হয়েছে, এগুলো মোশাররফ সাহেবের আমলে ছিল না। আগামীতে যদি আমি মুক্তাগাছার এমপি হতে পারি, যদি আপনারা আমাকে সুযোগ দেন, আমরা কি করব? আমরা মুক্তাগাছার সাধারণ মানুষের যেন ভালো হয়, সেই কাজটা সবার আগে খুঁজে বের করব। এটা জমি দলিল করতে গেলে ঘুষ দিতে হয়, নানাবিধ বাধার সম্মুখীন হইতে হয়। বাচ্চা স্কুলে ভর্তি করতে গেলে সেখানে বাধার সম্মুখীন হইতে হয়। রাস্তা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা যাইতে সময় লাগে 10 মিনিট, ভাঙ্গার জন্য যাইতে লাগে 1 ঘন্টা। সময়ের তো দাম আছে। এরকম খুঁজে খুঁজে আমরা বের করব মুক্তাগাছাটাকে সুন্দর করতে হলে আমাদের কি কি কাজ করতে হবে। যাই হোক, বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমাদের যারা আজকে স্বেচ্ছাসেবক দলের প্রার্থী হয়েছেন এই ওয়ার্ড থেকে, তাদেরকে সিলেক্ট করবেন আমাদের পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, এবং তাদেরকে সহযোগিতা করবেন জেলার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। আমি শুধু একটি কথা বলে আমার কথা শেষ করব। যারাই নেতা হন না কেন, সুসংগঠিতভাবে আগামী ইলেকশনটাকে ফেস করার জন্য নিজেদেরকে তৈরি করেন এবং নিজেদের পক্ষ থেকে এই ওয়ার্ডটার কোনো বাসা যেন খালি না থাকে, কোনো বাসা যেন বাদ না থাকে যে আপনারা যান নাই, যে আমাদের বিএনপির 31 দফাকে প্রচারণা দেন। আমাদের কম্পিটিটর আছে যারা ধর্মের নামে নানাবিধ কথাবার্তা বলতেছে, সেটাকে প্রোটেক্ট করতে হবে। বিএনপি ধর্ম নিয়ে ব্যবসা করে না, ধর্ম নিয়ে রাজনীতি করে না। বিএনপি, আমরা মুক্তাগাছা না শুধুমাত্র, মুক্তাগাছা হিন্দু ধর্মাবলম্বী লোকের সংখ্যা কিন্তু কম না। কিন্তু আপনারা কি কেউ কোনদিন শুনেছেন মুক্তাগাছায় হিন্দু মুসলিমের ঝগড়া হয়েছে? মুক্তাগাছা সবসময় একটা শান্তপ্রিয় পরিবেশ। আমরা ধর্মের দিয়ে রাজনীতি করতে চাই না, আমরা সবাই সহাবস্থানে থেকে সুন্দর বাংলাদেশের একটা মডেল থানা হিসাবে মুক্তাগাছাকে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের সকলের সহযোগিতা পেলে, সকলের সহযোগিতা নিয়ে আমরা সুন্দর একটা মুক্তাগাছা গড়ে তুলব, এই আশা।